বাদশা বাবর কাঁদিয়া ফিরিয়েছে নিদ নাহি চোখে তার হুমায়ুন চারিধারে তার সনায়ে আসিছে মরণ অন্ধকার রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ সেবাযত্নের বিধিবিধানে त्रुटि নাহি अखिलेश তবু তার সেই দূরন্তরক掘িতেছ না গো হায় যত দিন যায় দুরভগতার ততই বাড়িয়া যায় জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবীর প্রায় सुधाলবাভর বেগ্র কণ্ঠে ভীষক বৃন্দে ডাকি বল বল সত্য করিয়া দিও না গো ফাঁকি এই রোগ হতে বাদশা যাদার মুক্তি মিলিবে নাকি নতমস্তকে সে নিষ্ঠুর নিরবতা শেল সমবাসী বাবরের বুকে বিধির কিসের ব্যথা হেন কালে একে দরবে এসুঠি কহিলেন সুলতান সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারদান খুশি হয়ে তবে বাঁচার আল্লা বাদ সাজাদার প্রাণ শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহিক মানি তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কুরবানি সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অঞ্চল প্রার্থনারত হাত দুটি তার নয়নে অস্ত্র জল কহিল কাঁদিয়া হে দয়াল খোদা হে রহিম রহমান মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ তাই নিয়ে প্রভু পুতের প্রাণ কর মোরে প্রতিদান স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী গভীর রজনী শুক্তি মগন নিখিল বিশ্বরানি আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানা কানি সহসা ফুকারি উঠিল নাহি ভয় নাহি ভয় প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময় পুত আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয় ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ निराश হৃদয়ে সে যেন আশার দীপ্ত জয় তিমির রাতের তরণে তরণে ঊষার পূর্বভাস সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের গ্রহণ করিল শয্যাশে মরণের নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের মরিল বাবর নানা ভুল কথা মৃত্যুকে তারি কয় মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয় পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়